হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত সাতসন্ডা গ্রামে। তো আসুন, এখানে ঠিক কি হয়েছিল বিস্তারিত জানবো ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন, পাশে থাকুন। দাঁতন সাতসন্ডা গ্রামের ভাই ভাই সংঘের পরিচালনায় শিবরাত্রি উপলক্ষে শ্রী শ্রী সন্তোষী মায়ের পুজো ও হরিনাম সংকীর্তন পরিচালনায় ভাই ভাই সংঘ সাতসন্ডা দাঁতন, পশ্চিম মেদিনীপুর। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। যারা যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন ওনারা হচ্ছে নারায়ণ প্রমাণিক, সীতাংশু নায়েক, ভাস্কর দাস, সুভাষ নায়েক, চন্দনগিরি, নিমাই দাস, চন্দন নায়েক, দিলীপ দাস, হরিশঙ্কর কয়ডা। দাদা ভাইদেরকে আমন্ত্রণ জানানোর জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ওনাদের গ্রামে এখানে এসে খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত এবং এখানে এসে সেই হরিনাম সংকীর্তনের সাথে সাথে চলছিল কীর্তন গান এবং সেই সুন্দর মুহূর্ত আপনারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে সরাসরি দেখতে পাচ্ছেন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এই সাতসন্ডা গ্রামে আজকে প্রথমবার এবং তাই সবাইকে বলবো আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন গ্রামে বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে হাজির হয়ে থাকে এবং আজকে তার এক প্রমাণ। তাই দাঁতন এক ব্লকের সাতসন্ডা গ্রামের ভাই ভাই সংঘের পরিচালনায় সন্তোষী মায়ের পুজো ও হরিনাম সংকীর্তনের মাধ্যম দিয়ে আজকে এই নারায়ণ সেবার ভাই ভাই সংঘের পরিচালনায় এই অসাধারণ ভিডিও নিয়ে আজকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে হাজির হয়েছে। এখানে আজকে সেই হরিনাম সংকীর্তনের মাধ্যমে বহু মানুষের আজকে সমাগম হয়েছিল, যেটি আপনারা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখছেন। আরও একবার ধন্যবাদ জানাবো ভাই ভাই সংঘের পরিচালনায় সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের এই মহৎ অনুষ্ঠান আয়োজন করার জন্য সকল ভাই ভাই সংঘের মেম্বার এবং কার্যকর্তাদের আরও একবার ধন্যবাদ জানাই। তার সঙ্গে সঙ্গে সকল সাতসন্ডা গ্রামবাসীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হরে কৃষ্ণ, জয় নিতাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবারের সুস্থতার কামনা করি এবং আপনাদের এই অনুষ্ঠান দীর্ঘজীবী হোক।
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছে এবং শ্রী শ্রী মা সন্তোষী মায়ের কাছে প্রার্থনা করি, সকলের শরীর আরোগ্য হোক এই প্রার্থনা করি। তো আজকের ভিডিওটি প্রথম থেকে যারা যারা শেষ অবধি দেখবেন, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। হরে কৃষ্ণ, জয় নিতাই। তার সঙ্গে সঙ্গে সাতসন্ডা ভাই ভাই সংঘের পরিচালনায় যে সমস্ত মেম্বাররা বাইরের জগতে রয়েছেন এবং গ্রামের ভাই বোনেরা বাইরের জগতে রয়েছেন কর্মরত, আপনাদেরকে এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের গ্রামে আজকে আমি প্রথমবার গিয়েছি। প্রথমবারে এই অসাধারণ হরে কৃষ্ণ হরিনাম সংকীর্তনের এই অসাধারণ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই বলার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি থাকে ঘরে ছেলে হিসেবে ক্ষমা করে দেবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ। সবাই আজকে এই সুন্দর মহৎ অনুষ্ঠানে একত্রিত হয়ে ভাই ভাই সংঘের পরিচালনায় এই মহোৎসব অনুষ্ঠানে সকলে একসঙ্গ হয়ে বসে নারায়ণ সেবা চলছে, তারই কিছু অংশ দাঁতনে প্রাকৃতিক দৃশ্যে ক্যামেরা বন্দি করা ভিডিওর মধ্যে আজকে ধরা পড়ল, যেটি ভোলার মতো নয়। এই সুন্দর মুহূর্তগুলি একদিন ইতিহাস হয়ে থাকবে এবং আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে এবং ফেসবুক পেজ থেকে সরাসরি যখন খুশি চাইলে তখন খুশি আপনারা দেখতে পারবেন। এটি হচ্ছে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য, যার কোনো শাখা নেই। তাই আপনাদেরকে এই অসাধারণ ভিডিওটি দেখার জন্য প্রথম থেকে শেষ অবধি আবেদন রইল। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে প্রত্যন্ত গ্রাম ছাড়িয়ে দাঁতন এক ব্লকের অন্তর্গত সাতসন্ডা ভাই ভাই সংঘের পরিচালনায় শ্রী শ্রী সন্তোষী মায়ের পুজো ও হরিনাম সংকীর্তনের সেই মধুর অনুষ্ঠানে গিয়ে হাজির হয়েছিল। তারই কিছু ভিডিও ফুটেজ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি দেখার মতো। জয় মা সন্তোষী, হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকের এই অসাধারণ ভিডিও যারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, আপনাদের মূল্যবান বক্তব্য অতি অবশ্যই কমেন্ট বক্সে চাই। একবার লিখবেন হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। জোর করব না, কারণ মহাপ্রভু আমরা প্রত্যেক গ্রামে এনে এই নারায়ণ সেবা করে থাকি, যেটি আজকে ভাই ভাই সংঘের পরিচালনায় সাতসন্ডা গ্রামে ভাই ভাই সংঘের পরিচালনায় আজকে সেই মহৎ অনুষ্ঠানে মহৎ ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আবারও একবার সকল ভাই ভাই সংঘের কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদেরকে জানাবো দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং যে সকল দাদাভাইরা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন আপনাদের নামগুলো নিলাম, আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। কারণ আরও একবার নামগুলো বলি, যে সব সমস্ত দাদাভাইরা আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন: নারায়ণ প্রমাণিক, সীতাংশু নায়েক, ভাস্কর দাস, সুভাষ নায়েক, চন্দন গিরি, নিমাই দাস, চন্দন নায়েক, দিলীপ দাস, হরিশঙ্কর পয়ড়া। তৎসহ যিনি যোগাযোগ করে দিয়েছিলেন আমার সঙ্গে এবং আমার খুবই কাছের লোক, তিনি হচ্ছেন নায়েকবাবু, আপনারা সবাই ওনাকে চেনেন, উনি হচ্ছেন সুবল নায়েক। ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবার ভক্তদের মনস্কামনা পূর্ণ হোক, সকলের শরীর আরোগ্য হোক, সুস্থতার কামনা করি। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।